বাবুর dibyam সোনা goodmorning বাবু, goodmorning. কই গো dibyam? এই একটু একটু ঘুম ভাঙছে। কই বাবা? ও সোনা, ওঠো রে, এই যা ওঠো গো, এই যা এই যা, এটা কি হচ্ছে গো? হ্যাঁ এটা কি হচ্ছে গো? এই যা, এই বলি একটু একটু হাসছে, মুচকু মুচকু হাসছে, একটু একটু হাসছে dibyam। goodmorning বাবু। ও শোনা, ও শোনা, উই বলি উই বলি, কি গো? এই তো পুরো ঘুম ভেঙে গেছে, বা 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 বা, এই তো উঠে দাঁড়িয়ে গেছে, বা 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 বা, এই এই যা, এ কি হচ্ছে গো দিব্যমের সঙ্গে? এটা কি হচ্ছে গো dibyam বাবা? ও শোনা, goodmorning. এই যা, dibyam পড়ে গেল গো। জেসিবি আছে, নিয়ে আসো। উঠে উঠে জেসিবি, হ্যাঁ এই যা, চোখ দলানো চলছে, তবে জেসিবি চাই বাবা রে। ও শোনা, একটা হামি দাও তো, একটা হামি দাও তো, একটা হামি দাও, ব্যাস হয়ে গেল dibyam বাবুর সকাল। শুভ সকাল সবাইকে। বলো বাবু, বলো গুড, বলো গুড, বলো গো গুড। এই যাক, তুমি কি চিন্তা করছো সোনা? তুমি কি ভাবছো গো? ও বাবা, বলো goodmorning, বলো গুড। বলবো না কেন? তুমি বলবা না goodmorning বলবা না কেন? এই যা, আচ্ছা ট্রাক্টর কই? ঠিক আছে, খেলা করো তাহলে। কই ট্রাক্টর? ট্রাক্টর নাই কেন? কোথায় গেছে? ট্রাক আছে? ও আচ্ছা, নিয়ে আসো, ট্রাক নিয়ে আসো। হ্যাঁ নিয়ে আসো। ট্রাক নাই?
টাক বা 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 পেয়ে গেছে সকালবেলায় dibyam খেলনা। ঘুম থেকে উঠেই আগেই খেলনা চাই। বাবু বাবু টাটা করে দাও তো, টাটা করো, টাটা করো, টাটা করো, করো, টাটা করো, টাটা, বাই বলো, বাই বলো, বাই বাই বলো, বাই বাই না, টাটা করো, টাটা করো। একটা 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 উম্মত, এভাবে উম্মত দাও, এভাবে উম্মত দাও বাবু, এভাবে উম্মত দাও, তাকাও তাকাও, উম্মা দাও, দেবে না? আচ্ছা ঠিক আছে, আচ্ছা তুমি খেলা করো তাহলে।